আসসালামু আলাইকুম। আপনারা আমাদের কাছ থেকে সফটওয়্যার কনফার্ম করার পর আমরা আপনাকে যে লিঙ্ক পাঠাবো এবং ইউজার পাসওয়ার্ড পাঠাবো, সেই লিঙ্কে ক্লিক করলে এখানে ইউজার এবং পাসওয়ার্ড দিবেন। ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি যখন লগ ইন বাটনে ক্লিক করবেন, তখন আপনার সফটওয়্যারটি লগ ইন হয়ে যাবে। এবং আপনার সফটওয়্যার লগ ইন হয়ে যাওয়ার পর আপনি উপরে এখানে একটা আইকন দেখতে পাবেন। এই আইকনে যখন ক্লিক করবেন তখন আপনাকে বলবে যে আপনি সবক সফটওয়্যারটি ইনস্টল করবেন কিনা। আপনি যদি এখান থেকে ইনস্টল করে নেন, আপনার সফটওয়্যারটি অটোমেটিক আপনার মার্কেটে ইনস্টল হয়ে যাবে। এটা এখন সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেল। সফটওয়্যার থেকে আপনি সরাসরি কাজ করতে পারবেন। এবং আপনি যখন ব্রাউজার থেকে বের হয়ে যাবেন, আপনি তখন আপনার স্ক্রিনে দেখতে পারবেন এখানে সফটওয়্যারটি কানেক্ট হয়ে গেছে। এবং আপনি যদি চান, আপনি আপনার সফটওয়্যারটিকে নিচে টাস্কবারে অ্যাড করে নিতে পারবেন। দেখেন, এখানে নিচে টাস্কবারে অ্যাড হয়ে যাবে। এবং যদি নিচে টাস্কবার থেকে আপনি ক্লিক করেন, তখন আপনার টাস্কবার থেকে সরাসরি সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে।